হ্যালো বন্ধুরা, এটা শনিবারের ব্লগের সেকেন্ড পার্ট। আগের পার্টে আপনারা দেখেছেন আমরা বুদ্ধা পার্ক আর হচ্ছে টেমি টি গার্ডেন, এই দুটো জায়গা ভিজিট করেছিলাম। তো সেইখানের দৃশ্য ছিল খুব সুন্দর। তো সেই ব্লগটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে ওটা অবশ্যই দেখে আসুন। ওখানে কিন্তু খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের জন্য ওয়েট করে আছে, না দেখলে খুব বড় মিস করে যাবেন। টেমি টি গার্ডেন থেকে বেরিয়ে এখন আমাদের যাত্রাপথ হচ্ছে চার ধামের দিকে। দেখুন আমরা অলমোস্ট পৌঁছেই গেছি চার ধামের জন্য। এখানে চারদিকে পতাকা ঝোলানো আছে আর ছোট বেবি বাইরে হাত বের করে ঠান্ডা হাওয়া উপভোগ করছে। এই দেখুন আমরা পৌঁছেই গেছি চার ধামে। এখানে আমাদেরকে গাড়ির জন্য 50 টাকা দিতে হবে, এটা গাড়ি পার্কিং। আর ভেতরে ঢোকার যে টিকিট সেটা ভেতরে গিয়ে কাটতে। চার ধামে পৌঁছেছি। এবার ছোট বেবির খাওয়ার সময় হয়ে গেছে, তাই মমতা আর বোন মিলে ছোট বেবিকে গাড়িতে খাইয়ে দিচ্ছে। আর ইতিমধ্যে আমি আর মা দুজন মিলে বেরিয়ে পড়েছি এখানে লোকাল মার্কেটগুলোতে একটু ঘুরে দেখতে, কারণ এখান থেকে আমরা ভাবছি যে বাড়ির জন্য, ভাগ্নিদের জন্য, বন্ধুদের জন্য কিছু গিফট আইটেম কিনে নিয়ে যাব। একটা জিনিস মনে রাখবেন, গিফট কিন্তু সবসময়তেই অমূল্য হয়, গিফটের কোনো দাম হয় না। আপনি যখন আপনার নিয়ে আসা গিফটটা আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে দেবেন, তখন তাদের মধ্যে যে আনন্দটা, সেটা কিন্তু কোনো দাম দিয়ে আপনি বিচার করতে পারবেন না। তো যাই হোক, আমরা এখান থেকে নিয়ে নিয়েছি লাফিং বুদ্ধ। এদেরকে নাকি পুজো করতে হয় না, শুধু সকালবেলা দেখে একবার নাকি হাসতে হয়, তাহলে পরেই দিনটা নাকি ভালো যায়। তো যাই হোক, বিশ্বাসের মেলায় বস্তু তর্কে বহুদূর। এবার আমাদের গিফট কেনা হয়ে গেছে, মমতার খাওয়ানো হয়ে গেছে। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। এখান থেকে টিকিট কিনবো, কিনে আমরা চার ধামের ভেতরে ঢুকবো। গেট দিয়ে ঢুকেই এখানে একটা ক্ষুদ্র সংস্করণ করে রাখা আছে। পুরো জায়গাটা জুড়ে যে জিনিসটা আপনি দেখতে পাবেন সেটাই এখানে একটা ক্ষুদ্র সংস্করণ করে রাখা আছে, কোন মন্দিরের কোন পজিশন। তাহলে আপনারা এখান থেকে দেখে সেই অনুযায়ী আপনার প্ল্যান ঠিক করতে পারেন যে কোন মন্দিরটাকে আপনি আগে দেখবেন এবং কোনটাকে পরে দেখবেন। এই সিঁড়িটা দিয়ে উঠেই প্রথম কাজ আপনাকে যেটা করতে হবে, আপনার জুতোগুলোকে এখানে জমা করতে হবে। এবং এই জুতো জমা করার জন্য এখানে কেউ নেই, আপনাকে নিজেকেই নিজের জুতো ঠিক একটা সেলফে রেখে দিতে হবে। তো তারপরে শুরু হবে মন্দির পরিদর্শন। এই মন্দিরটা কিন্তু সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো, ফুল দিয়ে সাজানো এবং মন্দিরের সৌন্দর্য তো আছেই। তাহলে চলুন আর কথা না বলে আপনাদেরকে পুরো মন্দিরটা পরিদর্শন করে দেখাই। শেষ হয়ে গেলে তারপরে আবার আমি আসছি আপনাদের সঙ্গে কানেক্ট হতে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের সঙ্গে char dham। এবার আমাদের char dham দেখা হয়ে গেছে। এখন অলরেডি বেজে গেছে দুপুর 1টা। আমরা আর কোথাও একটুও সময় নষ্ট করব না, সিধা যাব এনজেপির দিকে, কারণ মাঝপথে যদি আমাদের বিশাল বড় একটা জ্যাম পড়ে যায় তাহলে হয়তো আমরা একদম টায় টায় সময় ট্রেনের কাছে পৌঁছাবো। তো আমরা সেটা চাইছি না, আমরা চাইছি একটু সময় হাতে রেখে পৌঁছাতে। কেমন গোপ বানিয়েছো? বাবা বাবা, আমার ছোট বেবির গোপ হয়েছে গো। হ্যাঁ,
এমনিও হয়ে গেছে, 10 বছর যাবে না বেবি।
এই তো গুফো বেবি, এইটা গুফো বেবি গো। আমরা একদম সিকিমের শেষ সীমান্তে চলে এসেছি, আর এই পাশের নদীটা, এটাকে পার করলেই আমরা চলে যাব ওয়েস্ট বেঙ্গলে। এখন আমরা সিকিমের একদম ধারে রয়েছি, আর আমাদের পাশেই দেখা যাচ্ছে এটা West Bengal. Bye bye Sikkim.
এখানে দাঁড়ান। Bye bye Sikkim.
Bye bye Sikkim.
বাবা
বলো, sikkim কে বাই বাই করে দাও, টাটা করে দাও, আবার পরের বছর আসবো। ওয়েস্ট বেঙ্গলে ঢুকে একটুখানি গিয়েই যে ভয়টা পাচ্ছিলাম সেটাই পাওয়া গেছে। এই দেখুন পুরো জ্যাম হয়ে রয়ে গেছে, পুরো রাস্তা যতদূর দেখা যাচ্ছে পুরোটাই জ্যাম। বেশ কিছুক্ষণ দাঁড়াবার পরে আমাদের সাইডের গাড়িটাকে ছেড়ে দিয়েছে, কারণ যারা এনজেপিতে যাচ্ছে তাদের নিশ্চয়ই ট্রেন রয়েছে। তো সেই ইম্পর্টেন্সের কথাটা বুঝতে পেরে পুলিশ আগে আমাদের দিকের গাড়িটাকে ছাড়ছে, ওই দিকের গাড়িটা দাঁড়িয়ে আছে, এগুলো ক্লিয়ার হয়ে গেলে তারপর ওদিকটা ছাড়বে। এটা একটা ভালো জিনিস করেছে। এই দেখুন এই জায়গার থেকে দেখা যাচ্ছে ওইদিকে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে আর আমাদের গাড়িগুলো হালকা করে চলছে। জ্যাম হবারও যথেষ্ট কারণ আছে। এই দেখুন পুরো রাস্তা ভেঙে ধসে অর্ধেক হয়ে গেছে, যে কারণে এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর এক সাইড দিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। এইভাবে যদি ধস নেমে যায় তাহলে পরে তো জ্যাম হবেই। এই রাস্তাটা বোধহয় 9 তারিখ থেকে বন্ধ থাকবে, আর কেউ যেতে পারবে না এই রাস্তা দিয়ে। এ দেখুন এদিকের গাড়ি দাঁড়িয়ে আছে। এই রোডটাকে সম্পূর্ণ বন্ধ করে দিয়ে এটা ঠিক করার কাজ চলবে।
আন্টি
আঙ্কেল
আন্টি
একটু কাঁদ তোরা। আরে ওদিকে তাকা, আমাদের ছবি তুলছে।
ফাইনালি আমরা চলে এসেছি এনজেপিতে। এখন অনেক টাইম আছে আমাদের হাতে, তো আমরা হ্যাপি। এখন বাজে 4:10, আমরা এনজেপি পৌঁছে গেছি, তাই জন্য হাতে অনেক টাইম আছে বলে সবার আগে আমরা লাঞ্চ করে নিচ্ছি। আজকে 4টের সময় লাঞ্চ করছি।
টাটা।
টাটা করে দাও আঙ্কেলকে,
টাটা করে দাও, বলে গাড়ি চালাও।
গাড়ি চালাও। এবার এইখান থেকে স্টেশন অবধি লাগেজগুলো আমাদেরকেই ক্যারি করে নিয়ে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমাদের ট্রেন আছে 7:45-এ আর এখন বাজে 4:30। তো আমাদের কাছে অনেক সময় রয়েছে। আমরা এখন যাব, গিয়ে ওয়েটিং রুমেতে ওয়েট করব। প্ল্যাটফর্মে ঢুকে গেছি, আর মমতা আর বোন দুজন মিলে ওয়েটিং রুম দেখতে গেছিলো। ওরা বললো যে ওয়েটিং রুম যেটা এসি, সেটাতে বাথরুমের গন্ধ পুরো মম করছে, ওখানে থাকা যাবে না। তাই জন্য আমরা কি করব, আমরা এই ওভারব্রিজের ওপরেই হাওয়া পাওয়ার উদ্দেশ্যে এখানে একটা প্লাস্টিক পেতে বসে গেছি। আমাদের মতো অনেকেই বসে রয়েছে এখানে। বসে বসে আমরা বোর হচ্ছিলাম, তাই জন্য মমতা বলল চলো কিছু গিফট আইটেম কিনে আনি বাড়ির লোকেদের জন্য, আর কয়েকটা ছাতা কিনতে হবে। সেই উদ্দেশ্যে আমরা এসেছি এনজেপির একদম পাশেই যে লোকাল মার্কেটটা আছে, ওখানে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। মমতা তার মধ্যে দরদাম করে 4টে ছাতা কিনেছে, দুটো বড় আর দুটো ফোল্ডিং। দেখুন এই যে আমার কাছে রয়েছে, এই যে দুটো হ্যান্ডেল বেরিয়ে আছে, এগুলো বড় ছাতা, এগুলো ভাঁজ হয়ে ঢুকছে না, আর ভেতরে আরো দুটো রয়েছে। আবার এসেছি আমরা এখন ব্যাগ দরদাম করতে। এই ব্যাগগুলো চেন আছে, আরো বড় হয়ে যায়। এই ব্যাগগুলো আমরা 200 টাকা করে কিনেছি দুখানা। আমাদের মোটামুটি যা যা কিছু কেনার দরকার ছিল কেনা হয়ে গেছে। আবার আমরা ফিরে যাচ্ছি সেই ওভারব্রিজের উপরে যেখানে বসে আছি ওই জায়গায়।
সারপ্রাইজ, চোখ বন্ধ করো, হাত পাতো।
দাঁড়া, চোখটা বন্ধ রাখ এখন। এবার দেখ।
ডগি ডগি ফেলে ফেলে দাও, ডগি ফেলে দাও।
ভালো লেগেছে? ভালো লেগেছে? মা, ও আবার ওকে দেখাচ্ছে, দেখ।
আমাদের দার্জিলিং মেলের ঘোষণা হয়ে গেছে, ট্রেন আসার জন্য ওয়েট করছি আমরা এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। বলতে বলতে আমাদের দার্জিলিং মেল ঢুকেও গেছে। ব্যাস এবার ট্রেনে চড়বো আর সিধা শিয়ালদা।
क्या कर रहे सर?
Vlog vlog vlog.
हाँ, आप ब्लॉगर हैं? क्या नाम है?
Sudiptas personal diary.
আমার বোতলটা ফাঁকা।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি আমি এক্ষুনি। ট্রেনে আমরা আমাদের ডিনার সেরে নিচ্ছি। আমরা হাংরি হেল্পার্স থেকে অর্ডার করেছিলাম খাবার, যেহেতু আজকে ভেজ তাই জন্য লাচ্ছা পরোটা আর পনির বাটার মশলা দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে। আর বোন ভেজ খাবে না, ও নন ভেজ, তাই ও চাউমিন খাচ্ছে। সকাল হয়ে গেছে, আমাদের ট্রেন দক্ষিণেশ্বর ক্রস করে গেছে, আমরা দেখলাম জানলা দিয়ে। তো এবার শিয়ালদায় ঢোকার জন্য ওয়েট করছি। শিয়ালদায় ঢুকলেই যে যার এবার বাড়ির দিকে চলে যাব। বোন চলে যাবে বালির দিকে আর আমরা চলে আসবো মধ্যমগ্রাম। আমরা শিয়ালদায় নেমেও পড়েছি। কুলি আমাদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে ওর ট্রলিতে, আমাদেরকে বাইরে অবধি ছেড়ে দেবে। আমাদের একটা ক্যাব ওখানে বুক করা আছে। ওই দূরে একটা ঘড়িতে দেখতে পেলাম এখন বাজে 5:40। বাবা বাড়ি চলে এসেছি। অ্যাট লাস্ট বাড়ি পৌঁছালাম।
জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
ফড়িং বাবুর বিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করলাম। আর আজকের ব্লগ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েস্ট সিকিমের যে ট্যুরটা ছিল সেই পুরো ট্যুরটা শেষ হয়ে গেল। আমি পুরো যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টটা আপনাদের জন্য এখানে দিয়ে দেবো, আপনারা চাইলে পুরো আমাদের ট্যুরটাকে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখে নিতে পারেন। তো যাই হোক, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় রোজকার মতো। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।